শহরের হাজারীগলি এলাকায় প্রথমে বিক্ষোভের ঘটনা ঘটে। এতে বেশ কজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে যৌথ বাহিনীর জিপ এবং পিকআপ।
হঠাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে শক্ত অবস্থানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ নিয়ে তার বক্তব্যে ভারতীয় গণমাধ্যমে শুরু হয়েছে চাঞ্চল্য।
বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার কতটুকু গুরুত্ব রয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা, কেউ তার পক্ষে বলছে, কেউ তার জন্য দোয়া করছে, কেউ তাকে চাচ্ছে, কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে, কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে, কেউ দুঃস্বপ্ন দেখছে, ইত্যাদি আরো অনেক কিছু।
এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করেই কিন্তু বোঝা যাবে যে আসলে কারা 24-এর স্বাধীনতায় বিশ্বাস করে আর কারা 71-এর স্বাধীনতায় বিশ্বাস করে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
এই 16ই ডিসেম্বরকে কেন্দ্র করেই কিন্তু বোঝা যাবে যে আসলে কারা 24-এর স্বাধীনতায় বিশ্বাস করে আর কারা 71-এর স্বাধীনতায় বিশ্বাস করে। অনেকের কাছে এরকম অনেক প্রশ্ন আসে বা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, 16ই ডিসেম্বর কি আমরা পালন করতে পারবো বা আদৌ কি আমরা সেটাতে অংশগ্রহণ করতে পারবো? 16ই ডিসেম্বর হচ্ছে এদেশের আপামর জনতার, এদেশের যত জনগোষ্ঠী আছে এবং কি আপনার মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত ধর্মাবলম্বী আছে সবার জন্য কিন্তু 16ই ডিসেম্বর। তার মানে এটি কোনো গোষ্ঠী অথবা কোনো সংগঠনের জন্য না। যারা 71-এ বিশ্বাসী, যারা 71-কে বিশ্বাস করে, 71 সালে আমাদের বাংলাদেশে একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল পাকিস্তানিদের সাথে এবং কি এই বাংলাদেশ নামক যে ভূখণ্ডটি সেটি ছিনিয়ে আনার জন্য যে যুদ্ধটি সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই বাংলাদেশটি পেয়েছি। তার মানে এই দিনটিতে যেহেতু বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগের অনেক লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী, তারা সামনে কিন্তু কর্মসূচি ইতিমধ্যে পালিত হয় নাই, যাও কিছু কর্মসূচি পালিত হয়েছে, মোটামুটি একটি ঝটিকা মিছিলের মতন অনেক জায়গায় আপনার ইতিমধ্যে আওয়াজ উঠেছে আওয়ামী লীগের। তো যাই হোক, 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো কর্মসূচি আওয়ামী লীগের থাকবে কিনা? অবশ্যই থাকবে। এদেশের আওয়ামী লীগ বাংলাদেশের একটি বিশাল বড় একটি সংগঠন এবং কি 71-এর যুদ্ধের নেতৃত্ব দানকারী হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং কি এই দল আপনার গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জনপ্রিয় একটি দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। অনেকেই বলতে পারেন যে তারা তো ইতিমধ্যে ফ্যাসিস্ট হিসাবে পরিচিত হয়েছে। আসলে কে ফ্যাসিস্ট, কে আপনার ভালো, এগুলো জনগণই নির্ধারণ করবে ভোটের মাধ্যমে, যদিও ভোট হওয়ার কোনো সম্ভাবনা বাংলাদেশে নাই। তো যাই হোক, এটি কিন্তু যে 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো কর্মসূচি থাকবে কিনা, অবশ্যই দলীয় সকল নেতাকর্মীরা আপনারা গিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাবেন, বিজয় দিবস পালন করবেন এবং কি দলীয়ভাবে কর্মসূচিও আসতে পারে, সেজন্য সবাইকে অপেক্ষাও করতে হবে এবং কি এই দিনটিতে সবাইকে রাস্তায় আসতে হবে এবং কি আপনার শহীদদের স্মরণে বিজয় দিবস যে দিনটি সেটি উদযাপন করতে হবে। এখানে আসলে কোনো সংগঠনকে করতে দেওয়া হবে না বা করতে পারবেন না এরকমটা যদি কেউ বলে, এই আপনার যে অবৈধ যে উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের পক্ষ থেকে যদি এরকম কিছু বার্তা দেয়, তাহলে আমি মনে করবো যে তারা এদেশের দেশ বিরোধী এবং কি একাত্তরে তারা অবিশ্বাসী, তারা চায় আবারও এই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, তাদের মনোভাব এরকমই আমরা ধরে নিব। এজন্য বলবো আপনারা সবাই নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা দলে দলে এই দিবসই পালন করবেন এবং কি আপনারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন এবং কি দোয়া মাহফিলের আয়োজন করতে পারেন। আর অবশ্যই আওয়ামী লীগের পক্ষ থেকে যে কোনো কর্মসূচিও আসতে পারে এই দিনটিকে কেন্দ্র করে। এটা কোনো দলীয় গোষ্ঠীর না, এটি গোটা বাংলাদেশের মানুষ সেটি পালন করবে এই দিনটিকে। এই জন্য অপেক্ষায় থাকতে হবে দলীয় দিক নির্দেশনার দিকে এবং সেই দিক নির্দেশনা মেনেই আপনারা কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আর ডিসেম্বর মাস এমনিতেই বিজয়ের মাস, এই বিজয়ের মাসেই কিন্তু আমাদের বাংলাদেশের বিজয় হয়েছিল এবং এটি ইতিহাসে অমর হয়ে থাকবে এই দিনটি। এবং কি এই ডিসেম্বর মাসটাকে কিন্তু অন্যভাবে জাঁকজমকপূর্ণভাবে পালন করতে হবে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের এটা মনে রাখতে হবে এবং কি মাথায় রাখতে হবে এই বিষয়টা। তো যাই হোক, এই 16 ডিসেম্বর যেহেতু কাছাকাছি আমাদের আর মাত্র কয়েকদিন রয়েছে এখানে, এটা আপনার নভেম্বর চলতেছে, ডিসেম্বর, তো এটাতে আপনার বাংলাদেশের সকল আপামর জনতা অংশগ্রহণ করবে, আপনারাও থাকবেন, যারা দলীয় নেতাকর্মী রয়েছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে এটি আপনারা পালিত করার চেষ্টা করবেন।
হঠাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে শক্ত অবস্থানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ নিয়ে তার বক্তব্যে ভারতীয় গণমাধ্যমে শুরু হয়েছে চাঞ্চল্য। এর ধারাবাহিকতায় ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। অগ্নি রায়ের নেয়া সাক্ষাৎকারে জামাতের আমিরের কাছে জানতে চাওয়া হয়, একটা আতঙ্ক তৈরি হয়েছে, অন্তর্বর্তী সরকার এবং জামাত মিলেমিশে আওয়ামী লীগের পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চাইছে। দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান হবে। সাক্ষাৎকারটি হুবহু তুলে ধরা হলো। প্রশ্ন, জামাত ইসলামের ভারত বিরোধিতা সর্বজন পরিচিত, কি বলবেন? উত্তর, সম্পূর্ণ অস্বীকার করছি, এই ধারণা ভিত্তিহীন। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামাতের রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। চাই ভারতও একই রকম সাড়া দিক, পারস্পরিক বিশ্বাস এবং সহাবস্থানের ভিত্তিতে। প্রশ্ন, কিন্তু জামাত ইসলামীকে দেখা হয় কট্টর ইসলামী সংস্থা হিসাবে, অন্যান্য ইসলামী রাষ্ট্রে যে ইসলামিক ব্রাদারহুড রয়েছে তার অংশ হিসাবে। নিজেদের সংগঠনকে কিভাবে দেখেন? উত্তর, আবারও আপনি ধরেই নিচ্ছেন জামাত ইসলামী কট্টরপন্থী মুসলিম সংগঠন। এটা একেবারেই অসত্য। জামাত একটি আধুনিক, উদার এবং গণতান্ত্রিক দল, যার ভিত্তি ইসলামিক আদর্শ। আরও একটি কথা মনে করিয়ে দিই, আমরা একটি স্বাধীন রাজনৈতিক দল, বিশ্বের অন্য কোনো রাজনৈতিক সংস্থায় আমাদের প্রতিনিধিত্ব নেই। প্রশ্ন, কিন্তু বিএনপির একটি অংশ আপনাদের কট্টরপন্থী মনোভাব নিয়ে অস্বস্তিতে, কি বলবেন? উত্তর, কট্টরপন্থী মনোভাব বলতে কি বোঝাতে চাইছেন তা অস্পষ্ট। আপনাদের কাগজের মাধ্যমে জোরালোভাবে আবারও বলতে চাই, জামাত একটি আধুনিক উদারপন্থী গণতান্ত্রিক দল যার আদর্শ ইসলামের। আমরা সর্বদাই যুক্তিগ্রাহ্য, বাস্তবসম্মত এবং মধ্যপন্থা নিয়ে রাজনৈতিক নীতি নির্ধারণ করি। বিএনপি দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, তারা আমাদের আধুনিক মনোভঙ্গি সম্পর্কে সচেতন। প্রশ্ন, অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় তাদের বিরুদ্ধে হিংসার প্রতিবাদে সরব, কি ভরসা দেবেন? উত্তর, জামাত ইসলামীর সঙ্গে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের অসামান্য সম্পর্ক এবং বোঝাপড়া রয়েছে। প্রতিটি নাগরিককে সমদৃষ্টিতে দেখা হয় এবং রাষ্ট্রের সমস্ত নাগরিককে সমান অধিকার এবং মর্যাদার ভিত্তিতে সম্মান করা হয়।
জামাত সংখ্যালঘু বা সংখ্যাগুরুর তত্ত্বে বিশ্বাসী নয়। আমরা মনে করি ধর্মের ভিত্তিতে দেশবাসীর বিভাজন অপরাধ। হিন্দু বা অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসার ইতিহাস জামাতের নেই। বরং বিভিন্ন সময়ে জামাত ইসলামী বিভিন্ন বিষয় নিয়ে হিন্দু নেতাদের সঙ্গে আলোচনাও করেছে। প্রশ্ন, একটা আতঙ্ক তৈরি হয়েছে, অন্তর্বর্তী সরকার এবং জামাত মিলেমিশে আওয়ামী লীগের পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চাইছে। দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান হবে, কতটা ঠিক? উত্তর, সবিনয়ে বলতে চাই এই তত্ত্বের কোনো ভিত্তি নেই। আওয়ামী লীগের প্রতি জনতার সম্মিলিত ঘৃণা তৈরি হয়েছিল দুর্নীতি এবং ফ্যাসিবাদী নীতির কারণে। তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে। কোনো সংগঠন বা দলকে সরানোর জন্য আমাদের কোনো ভূমিকা পালনের প্রয়োজন নেই। মানুষ সব জানেন, তাদের সম্মিলিত প্রজ্ঞাকে আমরা সম্মান করি। এইটুকু বলতে পারি, কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছে আমাদের নেই।
ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে চট্টগ্রামে। শহরের হাজারীগলি এলাকায় প্রথমে বিক্ষোভের ঘটনা ঘটে, পরে যৌথ বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের নিবৃত্ত করতে চাইলে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বেশ কজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে যৌথ বাহিনীর জিপ এবং পিকআপ। কিন্তু প্রশ্ন উঠেছে, এই হামলা চালালো কারা? এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন ইসকনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করাকে কেন্দ্র করে চট্টগ্রামের হাজারীগলি এলাকায়
তুলকালাম কাণ্ড ঘটেছে। ইসকন নিষিদ্ধের দাবি সম্বলিত ওই পোস্টকে কুরুচিপূর্ণ দাবি করে কয়েক হাজার বিক্ষুব্ধ সনাতন ধর্মাবলম্বী ওই পোস্টকারীর দোকানে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় তারা পোস্ট শেয়ার করা ব্যক্তিকে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে উদ্ধার করে তাদের হেফাজতে নিয়ে থানায় ফেরার পথে তাদের উপর পার্শ্ববর্তী ভবনের ছাদ থেকে অ্যাসিড ও ইটপাটকেল ছোড়া হয়। এ সময় কোতোয়ালি জোনের সহকারী পুলিশ কমিশনার সহ যৌথ বাহিনীর অন্তত ১২ জন সদস্য আহত হয়। যৌথ বাহিনীর টাস্ক ফোর্স ৪ চট্টগ্রাম থেকে এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে যৌথ বাহিনীর ওপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজনকে আটক করে থানায় নিয়েছে পুলিশ। যাচাই বাছাই শেষে তাদের মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হতে পারে বলেও জানানো হয়। এছাড়া পুরো বিষয়টি নিয়ে একটি চক্র ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে বলে সকলকে সর্বোচ্চ ধৈর্য ধারণের আহ্বান জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। বিষয়টি নিয়ে প্রশাসন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে বলেও যৌথ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে।
যৌথ বাহিনী ঘটনাস্থল থেকে ৮০ জন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করতে সমর্থ হয়। বর্তমানে বিভিন্ন সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রকৃত দুষ্কৃতিকারীদের চিহ্নিতকরণের প্রক্রিয়া চলমান রয়েছে।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে ঘটনার কারণ হিসেবে জানা যায়, কিছুদিন আগে একজন ফেসবুক ব্যবহারকারী তার প্রোফাইলে একটি ফটোকার্ড পোস্ট করেন। ফটোকার্ড সম্বলিত সেই পোস্ট কয়েকদিন ধরে ফেসবুকে ঘুরছিল। পরে একদিন আগে এটি নিজের প্রোফাইলে শেয়ার করেন হাজারীগলির মিয়া শপিং সেন্টারের একটি দোকানের মালিক। এর প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন বিপুল সংখ্যক সনাতন ধর্মাবলম্বী। পরে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে দোকানটিতে হামলা ও ভাঙচুর চালান। এ সময় প্রশাসনের পক্ষ থেকে উক্ত যুবকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়ে উত্তেজিত সনাতন ধর্মাবলম্বীদের শান্ত হওয়ার আহ্বান জানায় পুলিশ। তবে শান্ত হওয়ার পরিবর্তে পরিস্থিতি ঘোলাটে করে একটি মহল। এতে ৫ জন সেনা সদস্য সহ কয়েকজন পুলিশ সদস্য আহত হন।
এ ঘটনায় ৬ নভেম্বর সংবাদ সম্মেলনে সেনাবাহিনী জানায়, আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শেষে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
আটককৃত ব্যক্তিদের সংশ্লিষ্ট থানায় প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ সহ যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
শেখ হাসিনার কতটুকু গুরুত্ব রয়েছে বা আগামী দিনে তিনি রাজনীতিতে ফিরতে পারবেন কি পারবেন না, ক্ষমতা আসতে পারবেন কি পারবেন না, বা সারা জীবন কি তাকে পলাতক হিসেবে থাকতে হবে কিনা, এসব বিষয়ে আলোচনার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো চলমান এই সময়টিতে কেন বারবার প্রতিদিনই তাকে নিয়ে আমরা আলোচনা করছি, কেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা, কেউ গালি দিচ্ছে, কেউ তার পক্ষে বলছে, কেউ তার জন্য দোয়া করছে, কেউ তাকে চাচ্ছে, কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে, কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে, কেউ দুঃস্বপ্ন দেখছে ইত্যাদি আরো অনেক কিছু। তো ফলে কি হচ্ছে, এই বাংলাদেশে শেখ হাসিনাকে যে আলোচনা, এটার মনস্তাত্ত্বিক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বাস্তবতার চাইতে। যদি আপনি বাস্তবতা ধরেন তাহলে শেখ হাসিনার বয়স এখন প্রায় ৭৮ বছর। আমাদের দেশের আবহমান বাংলার যে স্বাভাবিক অবস্থা, এই ৭৮ বছর বয়সে কর্মক্ষমতা থাকে না। দ্বিতীয়ত তার চোখ এবং তার কান, এ দুটো সেই ২১শে আগস্টের যে ভয়াবহ গ্রেনেড হামলা, এই গ্রেনেড হামলায় তার এই দুটো অঙ্গ মারাত্মকভাবে যাকে বলা হয় আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে তিনি কানে কম শুনেন এবং চোখেও ঠিকমতো দেখতে পান না। তো এই দুটো জিনিসে যখন মানুষের ভারসাম্য থাকে না, অর্থাৎ শোনা এবং দেখার ক্ষেত্রে, তখন সেখানে অনেক কিছু ইমব্যালেন্সড ঘটনা ঘটতে থাকে। তিনি ক্ষমতায় ছিলেন অনেকে বলেনি, কিন্তু বাস্তবতা হলো যে কোনো মানুষের যদি দৃষ্টিতে প্রতিবন্ধকতা থাকে এবং শ্রবণে প্রতিবন্ধকতা থাকে, দৃষ্টি এবং শ্রবণ প্রতিবন্ধী হিসাবে তিনি অন্য দশটা স্বাভাবিক মানুষের মতো নন। ৩ নম্বর হলো তিনি যে ট্রমার মধ্যে গিয়েছেন, একটার পর একটা ট্রমা। ১৯৭১ সনে তার প্রচণ্ড ট্রমা, এবং অনেকে বলেন যে জয়ের মধ্যে অটিজম আছে, তো বা পুতুলের মধ্যে অটিজম আছে। এটা অস্বাভাবিক কিছু নয়। কারণ হলো জয়ের জন্ম সেই ১৯৭১ সনের এই মুক্তিযুদ্ধের সময়। তো এই পুরো মুক্তিযুদ্ধের সময়টিতে সারা বাংলাদেশের যে অবস্থা, সেখানে একজন গর্ভবতী নারী হিসেবে তার মধ্যে যে ট্রমা ছিল, সে ট্রমাটা অটোমেটিক্যালি জয়ের মধ্যে চলে যাবে, এবং এটাই প্রকৃতির নিয়ম। ফলে জয়ের মধ্যে ট্রমা থাকবে, জয়ের মধ্যে অটিজম থাকবে, অস্বাভাবিকতা থাকবে এবং শেখ হাসিনার মধ্যে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আবার পরবর্তীতে ৭৫-এর ১৫ আগস্টের পর তার জীবনে যে ঘটনা ঘটেছে, শেখ হাসিনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনা আপনার আমার জীবনে যদি ঘটতো, আপনি আমি অনেক হয়তো উন্মাদ হয়ে যেতাম, পাগল হয়ে যেতাম, অনেক আত্মহত্যা করতাম। কিন্তু তিনি বেঁচে আছেন। ফলে তার এই বেঁচে থাকাটা অন্য স্বাভাবিক দশটা মানুষের মতো নয়। সে সিংহাসনে বসেছে, গণভবনে থেকেছে, মাছ ধরেছে, অনেক কিছু করেছে, দালাল ফড়িয়াদের সামনে বসে রং তামাশা করেছে। কিন্তু তার যে ছোট ভাই শেখ রাসেল, তো শেখ রাসেলের যে প্রিয় মুখটি তার সামনে এসেছে, শেখ কামালের মুখ এসেছে, শেখ জামালের মুখ এসেছে, এবং বঙ্গবন্ধুর যে পরিবার, মানে অন্য দশটা পরিবারের মতো নয়, সে আবহমান বাংলার একটা সাধারণ পরিবার। আপনি দেখবেন যে শেখ হাসিনাকে সে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকতেন, শেখ রেহানাকে আর এক বুকে জড়িয়ে ধরে থাকতেন, বাচ্চাদের সঙ্গে তার যে সম্পর্ক, তার মা সারাদিন পান খেতেন, ফজিলাতুন্নেছা, তারপর ওই পান খেয়ে খেয়েই দেখা গেল সে রাজনীতি নিয়ন্ত্রণ করতেন। একটা খুব স্বাভাবিক একটা পারিবারিক বন্ড তাদের মধ্যে ছিল, এবং এটা শেখ হাসিনা তার চাচাতো ভাই বোন থেকে শুরু করে সবার সাথে এই পারিবারিক বন্ডটা তিনি এখনো রক্ষা করেন, ছোটদেরকে স্নেহ করেন। এবং কোথায় আত্মীয় স্বজন আছেন, অনেক দূর সম্পর্কের আত্মীয় স্বজন, কেউ ফুফু খালা অসুস্থ হয়েছেন, তিনি কিন্তু দেখতে যেতেন তাদেরকে। এই পারিবারিক সম্পর্কটা তার মধ্যে আছে। তো সেই পরিবারের একেবারে ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে যেভাবে নির্মমভাবে তাকে মারা হয়েছে, এই ট্রমা তার মধ্যে আছে। এরপর যখন রাজনীতিতে আসছে, রাজনীতিতে তার উপর 21শে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে, চট্টগ্রামের শাহজামানাতে তার মিছিলের উপরে, সমাবেশের উপর গুলি করা হয়েছে, 18 জন লোক সেখানে মারা গেছে। তিনি যেখানে গেছেন সেখানে তার উপর ঢিল ছোড়া হয়েছে, গুলি করা হয়েছে। এই যে অসংখ্য ট্রমাকে নিয়ে তিনি যে স্বাভাবিক জীবনযাপন করবেন এটা আশা করা যায় না। ফলে তার অনেক কথা বিসাদৃশ্য আছে, অনেক কথা অ্যারোগেন্সি আছে, অনেক কথা অসুস্থতার লক্ষণ আছে, এটাই স্বাভাবিক। কিন্তু যতদিন তিনি ক্ষমতায় ছিলেন, রেগুলার মেডিকেল ট্রিটমেন্ট, মানুষের ইতিবাচক কথা, মানুষের যাকে বলা হয় প্রমোশন, বিভিন্ন কারণে তিনি দেখা গেল যে রাষ্ট্র ক্ষমতার এই চেয়ারে বসে অনেকটা সুস্থ ছিলেন। কিন্তু এখন তিনি প্রবাসে আছেন এবং she has lost everything. তো সেই অবস্থাতে তার এই এক একটা দিন 100 বছরের মতো মনে হবে। ফলে তিনি এই যে 78 বছর বয়সটাকে আরো 6 মাস 1 বছর পর কিভাবে টেনে নেবেন এটা সময় না আসলে বলা যাবে না। আপনি দেখেন বেগম জিয়ার কথা চিন্তা করেন, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন 2006 সনে, আপনি দেখেন তার লাবণ্য, তার লালিত্য কোন পর্যায়ে, কিন্তু যে মুহূর্তে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন তখন আপনি তার চেহারা দেখেন, আবার যে মুহূর্তে তিনি জেলে গেছেন তখন তার অবস্থা দেখেন, এবং এখন চেষ্টা করলে তিনি আর ফিরে যেতে পারবেন না। তো এরকম রাষ্ট্র ক্ষমতা মানুষকে অনেক কিছু করে। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন এখন কত সুন্দর চেহারা হয়ে গেছে, পালনে ছাড়েন। তো শেখ হাসিনা সেই অবস্থা থেকে এখন আরো 1 বছর পর, 6 মাস পরে বাংলাদেশের সুস্থ হয়ে তিনি ফিরে আসবেন, আবার 79 বছর বয়সে, 80 বছর বয়সে আবার ক্ষমতায় বসবেন, আবার তিনি ছোটাফেরা করবেন, আবার সেই বঙ্গভবনে বসে তিনি দেশ শাসন করবেন, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে বেড়াবেন। এটা একেবারে অসম্ভব একটা বিষয়, একেবারেই অসম্ভব একটা বিষয়। কাজে এটা নিয়ে যারা কল্পনা করছেন তারা সাইকোলজিক্যালি কল্পনা করছেন নিজেদের স্বার্থে, because হতাশা তাদেরকে গ্রাস করেছে এবং তারা বিকল্প কোনো নেতৃত্ব পাচ্ছে না। আরবিতে যেটাকে একটা শব্দ আছে এজহারে তাজাল্লুল, মানুষের মধ্যে একটা গোপন মেশিন থাকে, সেই গোপন মেশিনের কারণে মানুষ করে কি অন্যের যাকে বলা হয় আনুগত্য করে, তার কাছে মাথা নোয়ায়, তার হাতে চুমু দেয়, তার নেতৃত্ব মেনে নেয়। এই যে মানুষের মধ্যে যে অপরের আনুগত্য করার যে তার যে প্রবৃত্তি, এটাকে আরবিতে বলা হয়।
আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।